আপনারা কি আমায় দেখে অবাক হচ্ছেন খুবই? বলছি, আপনারা কি আমায় দেখে অবাক হচ্ছেন খুবই? ভেবেছিলেন আমি হয়তো মরে গিয়ে হয়ে গেছি ফ্রেমে বন্দি ছবি। তবে এটা ভুল ভাবনা, বুঝতে পেরেছেন? আবার আমি ফিরে এসেছি, এবার আপনারা ভয় পাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা কি প্রশ্ন করবেন সেটা আমি জানি, একটু ধৈর্য ধরুন, আপনাদের সেসব প্রশ্নের উত্তর দিচ্ছি আমি এক্ষুনি। আপনাদের তো এটাই প্রশ্ন, আমি কিভাবে এলাম ফিরে? শুনুন তবে, সেসব কথা বলছি ধীরে ধীরে। আচ্ছা, আপনারা মহাভারত পড়েছেন কোনোদিন? মহাভারত পড়েছেন কোনোদিন? মনে পড়ে দ্রৌপদীর কথা, যার বস্ত্রহরণ করতে গিয়ে কৌরবদের হয়েছিল কি অবস্থা? সব অংশে ধ্বংস হয়েছিল, পায়নি তারা ছাড়া। এবার সেই শাস্তি পাওয়ার জন্য তৈরি থাকুন আপনারা। অধর্মের বিনাশ কিভাবে হয় সে যুগে শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন মহাভারতের যুদ্ধে। আর এই কলিযুগে শত শত নারী শক্তি রুখে দাঁড়াবে আপনাদের অত্যাচারের বিরুদ্ধে। যুগে যুগে নারীরা কেবল সয়েছে লাঞ্ছনা, গঞ্জনা আর অবহেলা। আর অত্যাচার সইবে না তারা, এবার তাদের প্রতিবাদের পালা। বুঝেছেন? আর অত্যাচার সইবে না তারা, এবার এসেছে তাদের প্রতিবাদের পালা। শত শত নারী কণ্ঠ আওয়াজ তুলছে একটাই, যেসব পাপীরা ঘুরে বেড়াচ্ছে বহাল তবিয়ায়, আমাদের শুধু একটাই দাবি, তাদের শাস্তি চাই, তাদের শাস্তি চাই।
নারীরা আর কিছুতেই থাকবে না ঘরের কোণে আবদ্ধ। এখন তারা বুঝতে পেরেছে নিজেদের ভালো মন্দ। আমার জন্য লড়ছে যারা হয়ে একতা, তাদের পাশে থাকবো বলেই আবার আমি ফিরে এসেছি হয়ে অতৃপ্ত আত্মা। কারণ আমি যে অসহায় অবস্থায় মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে আসতে আমাকে হবেই ফিরে আপনাদের মতো পাপীদেরকে শাস্তি দিতে। তাই তো আমি ঘুরে বেড়াচ্ছি আপনাদের আশেপাশে, সব সময় যাতে আপনাদের মনে আমার মুখটাই ভাসে। এখন থেকে আপনারা আমায় দেখতে পাবেন প্রতিটি ক্ষণে, উঠতে বসতে খেতে শুতে নিদ্রায় ও জাগরণে। সব সময় আমি ঘুরে বেড়াবো আপনাদের মৃত্যুর কালো ছায়া হয়ে। এক ফোঁটাও শান্তি পাবেন না আপনারা, সব সময় থাকবেন ভয়ে ভয়ে। কি অপরাধ ছিল আমার, পারবেন আপনারা বলতে? তাহলে তাহলে কেন হলো আমাকে এত অত্যাচার সহ্য করতে? তাই তাই আপনাদের মতো পাপীদেরকে পেতেই হবে শাস্তি, তবেই হবে আমরা যারা নিপীড়িত, নিগৃহীত, অত্যাচারিত, অসহায়ভাবে প্রাণ দিয়েছি বলিদান, তাদের আত্মার শান্তি। তোমরা যারা লড়াই করছো নাওয়া খাওয়া ভুলে, হারিয়ে ফেলো না শক্তি যেন। মনে রেখো, এ লড়াই তোমাদের যাবে না বিফলে। ছিনিয়ে নাও অধিকার তোমাদের, দাবি তোলো মেয়েদের নিরাপত্তা, আর এভাবেই একে একে চেয়ে নাও তোমরা নারীদের স্বাধীনতা। জাগ্রত হও নারী শক্তি, জাগ্রত হও এবার। নীরব হয়ে থাকলে পরে কোনো দিন পাবে না বিচার। আর যেন কোনো মেয়েকে এমন নিষ্ঠুরভাবে করতে না হয় মৃত্যুবরণ, তার জন্য করতেই হবে তোমাদেরকে সমাজটাকে পরিবর্তন। নতুন একটা সমাজ গড়ার স্বপ্ন দেখো তোমরা, যে সমাজে স্বাধীনভাবে থাকতে পারবে নারীরা।
জানো তো, সেই ছোট্টবেলা থেকে আমিও স্বপ্ন দেখেছিলাম মানুষের সেবা করার, কিন্তু আমার সে স্বপ্ন স্বপ্নই থেকে গেল, পূরণ হলো না আর। আচ্ছা, আমি তো কোনো অপরাধ করিনি, করিনি তো কোনো অন্যায়, তাহলে কেন হতে হলো আমাকে এমনভাবে পরাজয়? জানো তো, আমারও খুব ইচ্ছে করছে তোমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে। আর যারা আমাকে, না না শুধু আমাকে নয়, আমার মতো অসহায় মেয়েদেরকে এমন পাশবিকভাবে অত্যাচার করে মেরে ফেলেছে, তাদের সকলের টুটি টিপে ধরতে। কিন্তু কি করব, ইচ্ছে থাকলেও উপায় যে নেই। ওরা যে আমায় মেরে ফেলেছে, আমি হয়ে গেছি আত্মা, আর আমার শরীরটা পুড়ে হয়ে গেছে ছাই। তাই তো আমি ফিরে এসেছি তোমাদের পাশে থাকতে। আর যারা আমাদের মতো অসহায় মেয়েদেরকে এমন নিষ্ঠুরভাবে অত্যাচার করে মেরে ফেলেছে, তাদের কি সাজা হয় সেটাই শুধু দেখতে। আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন করব, উত্তর দেবে তোমরা? যারা আমাদেরকে এমন পাশবিক অত্যাচার করে মেরে ফেলেছে, আদেও শাস্তি পাবে তো তারা? বলো না, বলো না, শাস্তি পাবে তো তারা?
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে ভেঙে নাম দিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে? এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আর জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আগে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে? আর কবে, আর কবে সমব্যথী হবে? আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন? আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে? আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, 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 আর কবে?